Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 পিতার দ্বারায় ভালো আছো, আর আমিও খুব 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 পিতার দ্বারায় তোমাদের ভালোবাসায় ভালো আছি। এখন তো বাজে 3:30 4টে। যাই হোক, মিষ্টি আমার লন্ডভন্ড দেখো, দেখেছো? খাট এখানেই পড়ে থাকি, আর ওই যে ওখানে পিতার ডায়েরি, পিতার বই, এসব নিয়েই থাকি। হোল নাইট কাজ করতে হয়। কিছু বাচ্চাদের ড্রেস, কুর্তি, নাইটি, চুড়িদার এবং শাড়িতে পাথর বসানো হয় এবং ভ্যারাইটিস ব্যাগ, যেটাই আছে সেটাই দেখে নাও। ডোডো তো ঘুমাচ্ছে, খাচ্ছেও না, খুবই কম খাচ্ছে এইটুকুন। আর দেখো, ইঞ্জেকশন নিয়েও ওষুধ খাওয়াতে পারছি না। সেকেন্ড ফ্ল্যাটে গিয়ে না আমি এই মাছের অ্যাকোয়ারিয়ামে ভরপুর মাছ রাখবো, কেন কি তার সামনেই মাছের খুব ভালোই শপ আছে। অ্যাজ এ আমি একটা বিউটিশিয়ান, আমি কিছু ক্রিমও রাখবো, কিন্তু ক্রিমের নাম হলো RCM জবের ক্রিম রাখবো। তার কিছু ক্লিপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি করেছিল ও? চিকেন করেছিল, আমি যেহেতু খাইনি। ওরে বাবা, কোথায় রাখি? চিকেন আছে এখানে, ভাত আছে, মানে আমার খাবারটা আছে, পোস্ত আছে, আলু ভাতে আছে। এটা আলু পোস্ত, ওটা চিচিঙ্গা পোস্ত, এটা আলু পোস্ত। Welcome Soma lifestyle. Jewellery set 15 July থেকে ওপেন। এখনও কলকাতার থেকে মাল আসেনি, কিন্তু আমার যে জুয়েলারি আছে সেগুলো তোমরা দেখে নাও। গরিব ফ্যামিলি থেকে মেয়েদের বলবো, বিউটি পার্লারের কোর্স করো অনলাইনে কম টাকায়। বাইরে গেলে 40,000, আর আমার কাছে মাত্র 15,000, ফুল কোর্স করো। যাই হোক, ছোট্ট ক্লিপ দিলাম লাইফস্টাইল। কিছুদিনই পর আবার একটা অন্য ফ্ল্যাটে দেখবে। পিতা, পিতার মা মাদার মেরি, যিশু পিতা এখানে আছে। সবাই খুব ভালো থাকো, take care, bye all.
Fortuner.
না, টাটার মধ্যে বলছি।
হুম।
টাটার মধ্যে।
ও, টাটার মধ্যে।
হ্যাঁ, টাটা, ওই যে হ্যারিয়ারটা।
ফরচুনার মধ্যে এখন 40 45।
হ্যাঁ।
45।
না, রেঞ্জ রোভার হবে কোটি টাকা।
হ্যাঁ।
রেঞ্জ রোভার হবে।
ইন্ডিয়াতে নেই মনে হয়।
ইন্ডিয়াতে কম আছে।
ফরচুনার হচ্ছে টয়োটা কোম্পানি।
ও, ফরচুনার টাটার?
টাটা না, টয়োটা কোম্পানি।
টয়োটা।
হ্যাঁ, কিনে একদম পাঁচিল দিয়ে।
আমাদের আইওসিএল যে
বাহ, কি সুন্দর, টোটালটা চেঞ্জ করে দিয়েছে, টোটালটা। বাহ, দারুণ।
এটা শিব ঠাকুর হবে, তাই ঘুরে আছে।
হুম। কে?
अरे कोई दिक्कत नहीं, जाओ।